প্রিয় বন্ধুগণ, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন তাদের সবাইকে Vidyanjali Media-র পক্ষ থেকে অগণিত প্রীতি, শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। আজকে আমি এসেছি একটি সুন্দর মলে এবং এই সুন্দর মল দেখে এবং মলের আয়োজন দেখে হলিডে সিজন চলছে এবং আগামী থেকে আগামীতে এবং সুন্দরভাবে সাজানো হয়েছে মলকে। এই সুন্দর মল থেকে আপনাদের সাথে কথা বলার খুব ইচ্ছা হলো, অনেক দিন আপনাদের সামনে আসা হয়নি বিভিন্ন কারণে, কিন্তু এই সুন্দর মল থেকে, সুন্দর জায়গা থেকে আজকে অসুন্দর নিয়ে কথা বলতে হচ্ছে। অসুন্দর নিয়ে কেমন? বাংলাদেশব্যাপী এক উত্তাল গণ আন্দোলন, গণজোয়ার চলছে এক শান্তকে নিয়ে, সাধুকে নিয়ে। সেই সাধু হচ্ছেন শ্রী চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, হ্যাঁ, ইসকনের মহাপ্রভু প্রভু। তিনি অত্যন্ত সুন্দর সাধ্যী মানুষ এবং খুব সুস্পষ্ট সুন্দর বক্তব্য রাখেন এবং মানব অধিকার তথা অন্যায়ের বিরুদ্ধে তার সুস্পষ্ট উচ্চারণ ইতিমধ্যে পৃথিবীব্যাপী সমাদৃত হয়েছে। তিনি কোনো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কোনো মানুষের পক্ষে কথা বলেন না। তো সত্যিকার অর্থে তিনি যা বলেন সত্যের পক্ষে কথা বলেন, সততার পক্ষে কথা বলেন, ভালোবাসার পক্ষে কথা বলেন এবং বিনম্র চিত্তে তিনি কথা বলেন সুন্দরকে প্রতিষ্ঠা করার জন্য। এবং এই সুন্দর এবং সত্য যদি কোনো ধর্ম, বর্ণ, গোত্রের পক্ষে যায় তাহলে তো সেটি ওই ধর্ম, বর্ণ, গোত্রের মহান অর্জন বলতে হবে, কারণ তারা এই সত্য, সুন্দর এবং আচরণকে ধারণ করে, সুন্দর আচরণকে ধারণ করে। সেজন্য তার কথাগুলো এই সুন্দর মানুষের পক্ষে যায়, এই সংস্কারের পক্ষে যায়, এই ধর্মের পক্ষে যায়। তিনি ইসকনের সদস্য বটে, ইসকনের একজন প্রভু বটে, কিন্তু ইসকন গোটা বিশ্বব্যাপী একটি সমাদৃত এবং সুন্দর একটি সংগঠন, যারা পৃথিবীব্যাপী মানবতা, সততা, নীতি, নৈতিকতা, আদর্শকে সমৃদ্ধ করেছে এবং বিশ্বব্যাপী যত নীতি নির্ধারক রয়েছেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তরে, রাশিয়া থেকে শুরু করে বাংলাদেশের মতো দেশ, সর্বত্র এই ইসকন আজ সমাদৃত। কেন সমাদৃত? কারণ এই ইসকনের অনুসারীরা সবসময় সত্য এবং সুন্দরের পক্ষে, সৃজনের পক্ষে, ভালোবাসার পক্ষে কথা বলে এবং সত্যকে সমাজ জীবনে প্রতিষ্ঠিত করে সুন্দর পৃথিবী রচনা করার এদের সুন্দর অঙ্গীকার। এবং তারা কি করে পূজা অর্চনা, সুরে সঙ্গীতে, আরাধনায়, আরতিতে তারা ভগবান শ্রীকৃষ্ণকে আরাধনা করে এবং শ্রীকৃষ্ণের আদর্শ, গীতায় যে শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবর্তী ভারত অভ্যুত্থানম তদাত্মানাং সৃজাম্মহয় সৃজাম্মহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম। এই যে যুগশ্রেষ্ঠ এবং শক্তিশালী বক্তব্য ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র রণে অর্জুনের মাধ্যমে সেই বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছেন যে ধর্ম এবং অধর্মের যুদ্ধে যখন অধর্ম শক্তিশালী হয়ে পড়ে, মানুষের সুন্দর জীবন যখন সংকটাপন্ন হয়ে পড়ে, মানুষ যখন অধর্মের এবং অনাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি সামর্থ্য হারিয়ে ফেলে, তখন আমি এই অধর্মকে, অন্যায়কে প্রতিহত করার জন্য, সত্য এবং ধর্মকে প্রতিষ্ঠার জন্য আমি যুগে যুগে ধরায় অবতীর্ণ হই। এমন সর্বশ্রেষ্ঠ এবং শক্তিশালী বক্তব্য আর কোনো সংস্কারে, কোনো ধর্মে আছে কিনা আমি জানি না। তবে এই সনাতন সংস্কারে ভগবান শ্রীকৃষ্ণ সেই সুস্পষ্ট উচ্চারণ যে অন্যায় অবিচারের বিরুদ্ধে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে আমি অধর্মের ধর্মের অধর্মের গ্লানি দূর করার জন্য, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, ধর্মের বাণী প্রচারের জন্য আমি যুগে যুগে এবং সুশীল সুন্দর মানুষকে, সাধু সজ্জন মানুষকে রক্ষার জন্য আমি যুগে যুগে ধরায় অবতীর্ণ হই। এবং সেই কথাগুলো আজকে বাংলাদেশের চিটঙ্গের হ্যাঁ পুণ্ডরীক আশ্রমের সেই সাধু হ্যাঁ শ্রী চিন্ময় কৃষ্ণ হ্যাঁ ব্রহ্মচারী সুস্পষ্টভাবে উচ্চারণ করেছেন। কারণ উচ্চারণ করেছেন কেন? বাংলাদেশে বর্তমানে যে অন্যায্য অনাচার অবিচার চলছে, বাংলাদেশের মানুষ প্রত্যাশা করেছিল রাজনৈতিক পট পরিবর্তনের ফলে বা পরবর্তীতে ইন্টারিম গভর্নমেন্টের সুশীল মানুষ, বিশ্বব্যাপী যার সমাদৃত একটি জায়গা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি ব্যক্তিগতভাবে তাকে খুব ভালোভাবে জানি, ভালোভাবে এবং আমি শ্রদ্ধা করতাম। কিন্তু আজকে আমি আমার বন্ধুবান্ধবের কাছে যখন এই কথাগুলো বলি, তারা সবাই আমাকে এক বাক্যে বলে এই মানুষটিকে শ্রদ্ধা সুরে কথা বলবেন না, কারণ সে ক্ষমতায় এসে যা করছে তা সত্যিকার অর্থে কোনো একজন সজ্জন সুহৃদ এবং পণ্ডিত জ্ঞানী মানুষ যা আপনি বর্ণনা করেন সেই সেই আদলে তিনি করছেন না। তিনি ধর্মান্ধ কিছু মানুষের পকেটে চলে গেছেন এবং এমন কিছু কাজকর্ম করছেন যা দেশ এবং জাতির জন্য কলঙ্কজনক অধ্যায় সূচনা করছে। আমি এই কথাটি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি শ্রদ্ধেয় মানুষ, বিশ্বব্যাপী সমাদৃত আপনার জ্ঞান এবং আপনার প্রজ্ঞা, মেধা, মনন সব জায়গায় শ্রদ্ধেয়। আপনি আপনি একটু নিজেকে বিবেককে প্রশ্ন করেন, আপনি ক্ষমতায় আসার পরে যা হচ্ছে, যা করছেন দেশব্যাপী, তা কি আসলে সুশীল কর্ম? যদি সুশীল কর্ম না হয়, একজন সজ্জন সুন্দর রাজনৈতিক বা ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টার যদি এই আচরণ সঠিক না হয়, তাহলে অবশ্যই আপনি এটি পরিবর্তন করে দেশকে একটি সুশীল সুন্দর ধারায় নিয়ে যাবেন। বাংলাদেশের মানুষ বড়ই দুর্ভাগা, বারবার এরা স্বপ্ন দেখে, স্বপ্ন দেখার পরেই এদের জীবনে নেমে আসে নানা ধরনের করুণ পরিণতি, যে পরিণতির শিকার হচ্ছে আজকে বাংলাদেশের নিরীহ শান্ত হিন্দুরা, সনাতন ধর্মের অনুসারীরা। এই শান্ত সুন্দর মানুষগুলো পৃথিবীব্যাপী সম্পদ এবং বাংলাদেশের মানুষের জন্য, সমাজের জন্য এরা সম্পদ। এরা শান্ত সুধীর নিরীহ প্রকৃতির, এরা কখনোই কোনো সমস্যা তৈরি করে না, সামাজিক অশুভ আচরণের সাথে তারা যুক্ত নয় এবং তাদের জন্য বাড়তি সোশ্যাল কস্টের প্রয়োজন হয় না। এদের জন্য পুলিশ, প্রশাসন, আর্মি মোতায়েন করতে হয় না, কারণ তারা কখনোই এই অনাচার অবিচারের পথে পা বাড়ায় না, কিন্তু সেই মানুষগুলোকে আজকে নানা ধরনের নিপীড়ন নির্যাতনের শিকারে পরিণত করছেন আপনার নীরবতা। কারণ আপনি যাদের কথায় যাদের পরামর্শে চলছেন তারা এই সমস্ত মানুষগুলোকে পছন্দ করে না। কিন্তু আপনাকে বলি, সামাজিক বৈচিত্র্য ছাড়া কোনো দেশের উন্নয়ন সম্ভব নয়। যে দেশে যে সংস্কারের মধ্যে বিভিন্ন ধর্ম বর্ণের গোত্রের মানুষের বসতি নেই, সে ধর্ম সে দেশ সে সংস্কার কখনোই আসলে সমৃদ্ধ সংস্কারে পরিণত হতে পারে না। মিডল ইস্টের দেশগুলোর দিকে দেখেন, যেখানে এক বর্ণের ইসলাম ধর্মের অনুসারীরা বসবাস করছে, কিন্তু ওখানে শান্তি নেই, সমৃদ্ধি নেই। অথচ মিডল ইস্টের যে সম্পদ রয়েছে সেই সম্পদ গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা সম্পদ রয়েছে, কিন্তু তাদের মধ্যে শান্তি নেই, সম্প্রীতি নেই, সহযোগিতা নেই, সহমর্মিতা নেই। তাই সৌদি আরব আজকে তাদের দেশে এই বৈচিত্র্য আনয়ের জন্য আনয়নের জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি, সামাজিক কর্মসূচি গ্রহণ করছে। আপনাকে আপনি এই বিষয়গুলো ভালোভাবে বুঝেন, কিন্তু বোঝার পরেও কেন যেন এ ধরনের পদক্ষেপ নিচ্ছেন না, সেজন্য আসলে খুব মর্মাহত আমি। আমি আপনাকে ব্যক্তিগতভাবে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। এবং আমি যখন সুইডেনের গুতেনবার্গ ইউনিভার্সিটিতে আমি লেখাপড়া করতাম, তখন আপনার সাথে আমার দেখা হয়েছিল গুটন গুতেনবার্গে। তখন গুতেনবার্গের এক প্রফেসর, সুনামধন্য প্রফেসর, আইরিশ প্রফেসর আমাকে অনুরোধ করেছিলেন, তুমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে খুব ভালো সম্পর্ক, ওনার কাছ থেকে তুমি গ্রামীণ ব্যাংকের সমস্ত কাগজগুলো নিয়ে আসো, আমরা আমাদের সিলেবাসে এই গ্রামীণ ব্যাংক পড়াতে চাই, অন্তর্ভুক্ত করতে চাই। এবং আমি আপনাকে লিখেছিলাম, আপনি আধা কেজি পরিমাণ কাগজপত্র পাঠিয়ে দিলেন। এবং সেই থেকে সুইডেনের গুতেনবার্গ বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল ওয়ার্ক অ্যান্ড হিউম্যান রাইটসের ডিপার্টমেন্টের ইন্টারন্যাশনাল মাস্টার্স প্রোগ্রামে এই গ্রামীণ ব্যাংক পড়ানো হয় এবং গ্রামীণ ব্যাংক এই প্রোগ্রামের সিলেবাসের অন্তর্ভুক্ত। সুতরাং আপনার সাথে আমার যে হৃদয়ের হৃদ্যতা, ভালোবাসা, সম্মানের জায়গা খুবই উর্বর এবং শক্তিশালী। আবারও ফিরে আসি এই সন্ত সাধু শ্রী চিন্ময় কৃষ্ণ ভট্টাচার্যের, চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর কথায়। তিনি তো সুন্দর সুস্পষ্ট উচ্চারণে বলছেন, বারবার বলছেন, আমরা আর্য সন্তান, আমরা সাহসী সুপুত্র, এবং আর্য সন্তানরা বেদের অনুসারী। যারা সাহসী নয়, যারা আর্য সন্তান নয়, তারা বেদের অনুসারী নয়। বেদ হচ্ছে পরম জ্ঞানের ভাণ্ডার। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে হ্যাঁ মধ্যযুগের পূর্ববর্তী সময়ে প্রাচীন যুগে যে সংস্কার সংস্কৃতি, যে জ্ঞান গোটা পৃথিবীকে আলোর নিশানা দেখিয়েছিল, সেটি হচ্ছে বেদ। বেদ এমন একটি শাস্ত্রগ্রন্থ, ধর্মগ্রন্থ বা শাস্ত্রগ্রন্থ, জ্ঞানের ভাণ্ডার, যেখানে চিকিৎসা বিজ্ঞান থেকে শৈল্য বিদ্যা থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত বিস্তৃত সমাজনীতি, অর্থনীতি, ন্যায়নীতি, মানবনীতি, হ্যাঁ, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এবং সমাজ সংস্কারের সম্প্রীতির যে বন্ধন, সমস্ত কিছু বিধৃত হয়েছে অত্যন্ত সুনিপুণভাবে।
এবং বেদের চারটি অংশ রয়েছে এবং চারটি ভাগে যে জ্ঞানের ভাণ্ডার তা গোটা পৃথিবীকে একসময় পথ দেখিয়েছে, যাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয় বলা হয় চারশো সত্তর অব্দে প্রতিষ্ঠিত, পৃথিবীতে কোনো জ্ঞান বিজ্ঞানের কোনো ছায়া পর্যন্ত ছিল না। আজকে যারা বড় বড় কথা বলেন তারা সমস্ত কিন্তু এই জ্ঞানের অনুসারী, এই জ্ঞানের অংশীদারি। ভারতবর্ষে, ভারত উপমহাদেশে কোনো মুসলমান ছিল না, সবাই ছিল সনাতনী। এবং আপনারা যারা আজকে চিৎকার করছেন ইসলাম ধর্ম নিয়ে, তারাও কিন্তু তাদের পূর্বপুরুষরা কিন্তু সনাতন ধর্মের অনুসারী। সুতরাং এই বেদের জ্ঞানের অনুসারী সবাই ছিল। তিনি বলছেন যে যারা বেদের অনুসারী নয়, যারা বেদকে আত্মস্থ করতে পারে না, তারা সাহসী হতে পারে না। তিনি তো কোনো অন্যায় কথা বলেন নাই। তিনি আরও বলছেন এই ভারত মাতা মহাভারতের মহাদেবী সুদেষ্ণার পুত্র, সুদেষ্ণার চার পুত্র এবং চার পুত্রের এক পুত্রের দ্বিতীয় পুত্রের পুত্র ছিলেন বলি মহারাজ, না দ্বিতীয় পুত্রের পুত্র পুত্র ছিলেন মহারাজ বঙ্গ। অর্থাৎ বলি মহারাজের বলি মহারাজের পুত্র অর্থাৎ নাতি, হ্যাঁ, মহারাজ বঙ্গ। এই মহারাজ বঙ্গের এই মহাসাধক মহাতপস্বী মহারাজ বঙ্গের নাম অনুসারে আমাদের এই বঙ্গভূমি, অর্থাৎ আজকের বাংলাদেশ। সুতরাং আপনারা একটু যারা এই আন্দোলন করছেন, যারা এই হিংসা ছড়াচ্ছেন, তাদেরকে একটু বলি, একটু একটু চিন্তা করে দেখেন, এই বঙ্গের আদিবাসী কারা, বঙ্গের অনুসারী কারা? এই ধর্ম সংস্কার, সনাতন সংস্কার বলে এই মহারাজা বঙ্গের নাম অনুসারে এই বঙ্গ, সুতরাং আমি এই বঙ্গের অনুসারী, আমি এই বঙ্গ ধর্মের অনুসারী, আমি এই বেদের অনুসারী, সুতরাং আমার অধিকার এখানে প্রথম। আর আপনারা যারা অন্য জায়গা থেকে এসেছেন তারা কিন্তু এখানে হচ্ছেন আগত। আগতদের অধিকার কখনোই আসলে ভূমির শ্রেষ্ঠ সন্তানদের চেয়ে বেশি হয় না। সুতরাং ভূমিপুত্রদেরকে অসম্মান করলে প্রকৃতি সহ্য করে না। তিনি আরও বলছেন, তিনি আরও সুন্দরভাবে বলছেন, এই আমরা, আমি স্পষ্ট উচ্চারণ করেছেন, আমরা ব্রিটিশ নই, আমরা ওলন্দাজ নই, আমরা ফরাসি নই, আমরা আমরা মিডল ইস্ট থেকে আগত নই, আমরা কোনো অন্য দেশ থেকে বিতাড়িত কোনো মানুষ নই, আমরা এই বঙ্গের সন্তান, এই বঙ্গে আমরা জন্মগ্রহণ করেছি, এই এই বঙ্গেই আমাদের বসতি। আমরা এ দেশ ভূমি, এ দেশের সুন্দর পবিত্র ভূমি আমাদের পবিত্র তীর্থক্ষেত্র, আমাদের মহাপুণ্যের এক জায়গা, মহাশ্রদ্ধা ভালোবাসার জায়গা। এই পুণ্যভূমি আমরা কখনোই ছাড়ব না।
সুতরাং এটি তো আসলে অন্যায় কোনো বক্তব্য নয়, অন্যায় কোনো কথা নয়। তিনি যা বলছেন সুস্পষ্ট সুন্দর কথা বলছেন এবং এটিই হওয়া উচিত, এটিই হওয়া উচিত। বারবার তিনি বলছেন আমরা ব্রিটিশ নই, আমরা ইংরেজ নই, আমরা বেনিয়া নই, আমরা ফরাসি নই, আমরা ওলন্দাজ নই, আমরা কোনো দেশ থেকে বিতাড়িত হয়ে আসিনি, আমরা এদেশের ভূমি সন্তান, আমরা মহাভারতের মহারানী, হ্যাঁ, মহাদেবী সুদেষ্ণার চার পুত্রের এক পুত্র, দ্বিতীয় পুত্র মহারাজা বঙ্গের নাম অনুসারে প্রতিষ্ঠিত এই বঙ্গভূমির সন্তান আমরা। সুতরাং এই বঙ্গভূমি আমাদের আদি পুরুষের বাসস্থান এবং আদি পুরুষের বাসস্থানকে সুরক্ষা করা, হ্যাঁ, ধর্মীয় সুন্দর সংস্কারে সাজানো, হ্যাঁ, সৃজনশীল সংস্কৃতির অংশে পরিণত করা আমাদের দায়িত্ব। এবং সে কথাগুলো তিনি বলছেন সে, এবং তাকে কেন, এই সাধু মানুষটিকে কেন জেলে নিতে হবে? এই আমি আমি বলছি আমাদের interim government এর প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি একটু জ্ঞানী মানুষ। এই মানুষটি যা বলছেন, অন্য কোনো বিষয়কে যদি আপনি নিয়ন্ত্রণ করতে গিয়ে, আপনার নিজের জায়গাকে যদি পরিচ্ছন্ন রাখতে গিয়ে এই বিষয়কে আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু সময় এবং অবস্থা কিন্তু আপনার বিপক্ষে যাবে এবং আপনি কঠিন সময়ের জন্য প্রস্তুত থাকতে হবে। সুতরাং অন্যায় অসত্যকে আবার নতুন কোনো অন্যায় অসত্য দিয়ে প্রতিষ্ঠিত বা দমন করতে গেলে মহা অন্যায়ের জন্ম নেয় এবং মহাপাপের জন্ম নেয় এবং সেই মহাপাপ থেকে পতন অনিবার্য। আমি আপনাকেও বলছি, আপনি জীবনের শেষ লগ্নে এই সুন্দর সুন্দর একটি দায়িত্ব পেয়েছেন। হ্যাঁ, আপনি বয়স্ক মানুষ, জীবনের শেষ লগ্নে আমি আশা করেছিলাম আপনি এমন একটা অধ্যায়, এমন একটা সংস্কার, এমন সংস্কৃতি, এমন এমন উদাহরণ প্রতিষ্ঠা করবেন, জগৎ সংস্কার সংসার যুগ যুগ তক আপনাকে স্মরণ করবে, আপনার আপনার প্রতিষ্ঠিত পথকে আদর্শ পথ হিসাবে গণ্য করবে এবং আপনাকে বাংলাদেশের ভারতীয় উপমহাদেশের ইতিহাস যুগ যুগ তক স্মরণ করবে। কিন্তু আজকে দেখছি সেই রাস্তায় আপনি মোটেই হাঁটছেন না এবং এই যে এই যে পরিস্থিতি পরিণতি, এর পরিণতির দায়ভার একদিন আপনাকে নিতে হবে। সুতরাং আপনাকে বিনম্র অনুরোধ, এই সমস্ত অন্যায় অবিচার থেকে আপনার মনকে প্রশ্ন করুন। আপনি জ্ঞানী মানুষ, আপনি জ্ঞানের আলোকে যেটি সত্য সুন্দর, যেটি আপনার বিনম্র চিত্ত যেখানে আপনাকে সহযোগিতা করে, যেটি করা উচিত সেটাই করবেন। এদেশের হিন্দু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই এদেশের মানুষ, সবার সাথে এক সম্প্রীতির বন্ধন রয়েছে। আপনার এই কর্ম যেন সবার সাথে এক, সবার সাথে সবার যেন এক অচলাবস্থা এবং সম্পর্কের যেন চরম অবনতির কারণ না হয়ে দাঁড়ায়। আমি বারবার বলছি আপনাকে, কেন আপনাকে আমি ভালোবাসি সেই জন্যই আমি বলছি, এবং আপনি সেই ক্ষমতায় এবং সেই ক্ষমতায় থেকে যখন এই ধরনের অনাচারগুলো হচ্ছে তা কি করে মানা যায় বলেন?
সুতরাং এই সাধু শান্ত মানুষ যখন কোনো রাষ্ট্রে, কোনো রাজ্যে, কোনো অঞ্চলে আসলে নিরাপত্তাহীনতায় ভুগে, তখন বুঝতে হবে সর্বত্র অনাচারে আচ্ছাদিত হয়ে গেছে। অনাচার এই এমন অনাচারের চরম পর্যায়ে ধারণ করেছে, এক সময় সেটি মানুষকে বিপদে নেওয়ার জন্য এবং ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং আপনাকে আমি অনুরোধ করছি, আপনি আপনি এই পন্থা থেকে, এই অবস্থা থেকে বেরিয়ে আসুন এবং সাধু সন্তকে সুরক্ষা দিন এবং চিন্ময় কৃষ্ণ বাবুকে অচিরে সসম্মানের সাথে মুক্তি প্রদান করুন। তিনি সহজ সরল শান্ত স্নিগ্ধ মানুষ, অসম্ভব সুন্দর ব্যক্তিত্বের অধিকারী, পরম জ্ঞানের অধিকারী এবং সনাতন সংস্কৃতি, সনাতন সংস্কার হ্যাঁ যার মধ্যে তীব্রভাবে বিদ্যমান। আমি আপনাকে আবারও বলছি, যদি রাজ্য শাসন করতে হয় তাহলে রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ, গীতা পড়েন এবং এটি হচ্ছে সনাতন ধর্মের তথা সনাতন সংস্কারের, সনাতন সমাজের, ভারতবর্ষের অত্যন্ত কার্যকরী জ্ঞান ভাণ্ডার। এবং রাজ্য শাসনে যারা সফল হতে হয়, যদি সফল হতে হয় তাহলে রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ, গীতা জ্ঞান ছাড়া কখনো কখনোই সম্ভব নয়। সুতরাং এই জ্ঞান পুরুষ শ্রী চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে সম্মান করেন, শ্রদ্ধান শ্রদ্ধা প্রদান করেন এবং তার প্রদর্শিত পথ অর্থাৎ সনাতন সংস্কারে সাজানো রাষ্ট্রজ্ঞান এবং রাষ্ট্রশাসন, রাজ্য শাসন, প্রজাশাসনের জ্ঞান তার কাছ থেকে নেন এবং আপনাদের রাজ্য শাসন, দেশ শাসন সহজ সরল সুন্দর হয়ে যাবে। এই কথাটি যদি মনে রাখেন তাহলে আপনার মঙ্গল হবে, দেশের মঙ্গল হবে, দেশ সুন্দরের দিকে এগিয়ে যাবে। না হলে কিন্তু আমি আবারও বলছি, যে পন্থায় বাংলাদেশে পরিবর্তন এসেছিল আগের অবস্থা, সে পন্থায় আপনাকেও যেতে বাধ্য, কারণ প্রকৃতি তার নির্দিষ্ট পন্থায় অগ্রসর হয় এবং চরম প্রতিশোধের পন্থায় অগ্রসর হবে প্রকৃতি নিজেই। সুতরাং আপনার এই জীবনের শেষ লগ্নে সুন্দর কর্মে এসেছেন, আপনার জীবন সুন্দর হোক, শুভ বুদ্ধির উদয় হোক এবং সুন্দর রাজনৈতিক প্রজ্ঞায় আপনার কর্ম, কৃতকর্ম কর্ম প্রতিদিন সেজে উঠুক। দেশের মানুষের অগণিত মানে অবর্ণনীয় কষ্ট, কষ্টের নিপতি, কষ্টের শেষ হোক, এটাই হচ্ছে প্রত্যাশা। এই আবারও Vidyanjali Media-র পক্ষ থেকে বিশ্বব্যাপী যারা শুনছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা যদি আমার এই বক্তব্যের মধ্যে যৌক্তিকতা খুঁজে পান তাহলে আমার সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে এবং বিশ্বব্যাপী এই বক্তব্য ছড়িয়ে দেবেন। এবং আমি হ্যাঁ সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি আবারও বলি, আমি ওনাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, বিশ্বব্যাপী যার জ্ঞান সমাদৃত গোটা বিশ্বে, এবং তিনি যদি এই সম্মানের জায়গাটিকে আরও আরও প্রাঞ্জল, আরও প্রাজ্ঞময়, আরও সুন্দর, আরও সমৃদ্ধ করে তুলতে পারেন এবং দেশকে যদি একটি কাঙ্ক্ষিত উন্নয়নের দিকে এবং দেশের মানুষের মধ্যে যে সম্প্রীতির যে অবন অবনতি ঘটেছে, এই সম্প্রীতি দু একদিনের মধ্যেই ফিরিয়ে আনা সম্ভব তিনি যদি ভূমিকা পালন করেন। এবং আপনাকে অনুরোধ করছি, কারও কথা শুনবেন না, আপনার বিবেককে প্রশ্ন করেন, বিনম্র চিত্তে আপনি অগ্রসর হন, আপনার বিবেক যেটা বলবে সত্য সুন্দর, সেই সেই সত্য সুন্দরের প্রতি এগিয়ে যাবেন। এটাই আপনার কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।